Hare Krishna. Shrimad Bhagavad Gita প্রথম অধ্যায় অর্জুন বিষাদ। এই অধ্যায়ের সারাংশ বলতে এই অধ্যায়ে টোটাল 46টি শ্লোক রয়েছে এবং প্রত্যেকটি শ্লোকই হয় সঞ্জয় অথবা ধৃতরাষ্ট্র অথবা শ্রী অর্জুন বলেছেন। ধৃতরাষ্ট্র একটি শ্লোকই বলেছেন। আর এই অধ্যায়টি সবচেয়ে সংক্ষেপে খুব কম সময়ে সারতে গেলে এরকমভাবে বলতে হবে যে সমগ্র অধ্যায় জুড়ে অর্জুন শুধু দুঃখই করে গেছেন যে স্বজনদেরকে তিনি কিভাবে যুদ্ধক্ষেত্রে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং তাদের বিরুদ্ধে হত্যা করবেন। তবু এখানটায় যদি কিছু কিছু ইন ডিটেলসে বলতে হয় তাহলে প্রথম চ্যাপ্টারের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করেছিলেন যে কুরুক্ষেত্রে কি হচ্ছে। সঞ্জয়কে দিব্য দৃষ্টি দেওয়া ছিল। সঞ্জয় ধৃতরাষ্ট্রের কাছে বসেই কুরুক্ষেত্র যুদ্ধ দেখতে পাচ্ছিলেন এবং তার উত্তরে সঞ্জয় যুদ্ধক্ষেত্রে উপস্থিত নানাবিধ মহারথীর কথা বলেছিলেন। শ্লোকগুলিতে আসলে যেটা দেওয়া ছিল সঞ্জয়ের ভাষ্যে, প্রথমে দুর্যোধন এসে নিয়ে নানা সৈন্য সেনা নানা সেনাপতিদের প্রথমে নাম বলবেন, নাম বলে নিয়ে তারপরে পিতামহ ভীষ্মকে, যিনি কৌরবদের পক্ষ থেকে লড়ছিলেন, তাকে উদ্বোধিত করার চেষ্টা করবেন এবং তার ফলে পিতামহ ভীষ্ম প্রথম শঙ্খ নিনাদ করবে। তো সেটাই সঞ্জয়ের ভাষ্যে এখনটায় বলা আছে শ্লোক নম্বর 2 থেকে শ্লোক নম্বর 11-র মধ্যে এবং শ্লোক নম্বর 12 থেকে শ্লোক নম্বর 20-র মধ্যে বিভিন্ন সেনানায়করা কোন কোন নামের, কি কি নামের শঙ্খ বাজিয়েছিলেন সেই শঙ্খর নামগুলো দেওয়া আছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বাজিয়েছিলেন পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন বাজিয়েছিলেন দেবদত্ত নামক শঙ্খ, এইরকম।
আচ্ছা, তারপরে যেটা দেওয়া আছে শ্লোক নম্বর 21 থেকে শ্লোক নম্বর 46, সেইখানে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে এই যে যুদ্ধক্ষেত্রে পুরো মাঝখানে আমাকে নিয়ে চলুন, যাতে আমি দেখতে পারি কে কে এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত, কাদের বিরুদ্ধে আমাকে যুদ্ধ করতে হবে। তো যখন শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হিসাবে রথটাকে নিয়ে গিয়ে যুদ্ধক্ষেত্রের মাঝখানে বসিয়ে দিলেন, তখন অর্জুন দেখলেন যে তাদেরই তার স্বজন এবং তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই হয় তার পক্ষে নয় তার বিপরীত পক্ষে এরকমভাবে ওরা উপস্থিত। সেই দিকে অর্জুন এবার বিষাদচিত্ত হয়ে পড়লেন, ভাবছেন যে কি করে এদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আত্মীয় স্বজনদের কি করে হত্যা করবে যুদ্ধক্ষেত্রে। সেই নিয়ে অর্জুন দুঃখ বিলাস করলেন। আর এগুলো তো মহাপাপ না। এই নিয়ে অর্জুন দুঃখ করতে করতে ধনুর্বাণ ত্যাগ করলেন যে না, আমি এই যুদ্ধ করব না, এরকমভাবে যুদ্ধ করা মহাপাপ, করলে লাভের লাভ তো কিছুই হবে না, উল্টে ক্ষতি হবে, তাই না? তো এদের থেকে বরঞ্চ মৃত্যুবরণ করে নেবো, অথবা আমার কোনো রাজ্যেরই দরকার নেই, কোনো জায়গারই দরকার নেই। তো এটাই হলো প্রথম চ্যাপ্টারের সারাংশ। দ্বিতীয় চ্যাপ্টার থেকে চ্যাপ্টার 2 মানে দ্বিতীয় অধ্যায় থেকে শ্রীমদ্ভগবদ্গীতার যে বাণী, শ্রী ভগবানের মুখনিসৃত বাণী, সেটা প্রথম শুরু হবে দ্বিতীয় অধ্যায় থেকে। তো প্রথম অধ্যায় সেরকম কোনো বাণীই নেই প্রথম অধ্যায় বলতে গেলে। ভগবানের মুখ নিঃসৃত একটাও শ্লোক নেই, একটাও শ্লোক ভগবান বলেন নিজের মুখে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে শুধু অর্জুন বিষাদ করে গেছেন, বাস। ওই জন্যই এই চ্যাপ্টারের নাম দেওয়া হয়েছে অর্জুন বিষাদ যোগ। Hare Krishna.